জয় জগন্নাথ বন্ধুরা, দেখো এই পঞ্চলিঙ্গেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো, রাস্তাটা চিনতে পারছো, যাওয়ার সময়ও দেখিয়েছিলাম। আর কত ভিড় দেখো, আমরা এখন যাচ্ছি, এখন 1:35 কি মানে 1:30 ওরকমই বাজে, তখনও কত লোক আসছে দেখো। আর আমরা যাই যে এবার একটা জায়গায় যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি তোমরা দেখো, দেখলে তো বুঝতে পারবেই, থাম্বনেল দেখেও তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর এই যে নীলগিরি যাচ্ছি, আর কি সুন্দর পাহাড় পাহাড় পাহাড়, ভালোই লাগে বেশ আসতে। বেশি দূরের রাস্তাও নয়, কিন্তু সব সময় তো আর আসা হয় না, কাজের জন্য, কাজ আগে, ছেলে পড়াশোনা, সেই সব মধ্যে আর আসা হয় না। আর এখন সব বাচ্চাদেরই সোম থেকে একদম মানে রবিবার থেকে শনিবার ডেলি কারই রুটিন থাকে। আর ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যে। আর এই যে নীলগিরির পাহাড়টা দেখা যাচ্ছে, এটা কিন্তু আগেও বলেছি ছাদ থেকে দেখা যায়। আর এই যে দেখো আমরা যাচ্ছি, আমি তো বলেছি গাড়িতে উঠলে একদম ভিডিও করতে পারিনি, আর নীলগিরি মন্দিরে একদম পৌঁছে যাচ্ছি। মন্দিরে ঢুকবো বলে হাত পা ধুয়ে নিলাম, নিয়ে এবার মন্দিরে ঢুকি আমরা।
এই হাতে ধরতো, জুতো দিচ্ছিস কেন? জুতো নিয়ে ঝড় হচ্ছে।
দেখো মন্দিরের ভিতরে দেখাতে পারিনি, কেন মন্দিরের ভিতরে না ভিডিও করার অ্যালাউ নেই, সেই কারণে মন্দিরের ভিতরে দেখাতে পারিনি। তাই যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করলাম।
আচ্ছা, আমার একটা বক্তব্য, অ্যাকচুয়ালি আমরা গাড়িটা কখন ছাড়তে পারবো?
তোর গাড়ি ছাড়াস না কি, তোর ঘোড়া হবে তো দরকার আছে। সাততলা সাতটা বলে তার মধ্যে হয়ে যাবে।
ঘুরবে তাহলে মেকআপ দেবো কি করতে পারবে না না কি রে বলি?
আরে এরপরে তো যাবি রেমুনা, এতে তো মন্দিরে যাবি তো।
হয়তো খানিকটা ভালো লাগছে বলে।
এখান থেকে তো রেমুনা মন্দিরে গিয়ে বসলে ভালো।
ইমানি মন্দিরে গিয়ে বসলে ভালো লাগবে, তারপরে দেখবে ক্ষীরাচোরা মন্দিরে গিয়ে ভালো লাগবে।
ঠিক আছে, মন্দিরে অতক্ষণ কিছু লাগবে না। এটা দেখে এসে দেখে যাবে, রাজার ঘরে দেখে গেলে।
সহজ উত্তর সব।
এসব রাজাদের ঘর থাকবে নাকি? এটা ফ্ল্যাট হয়ে যাবে কিছুদিন পর, আর দেখতে পাবে না।
না, এইখানে হতে দেরি আছে, কেন এখানে সব ঠাকুর দেবতাদের একটু বেশি ইয়ে আছে তো, কোনো পয়সারই খালি ইয়ে। এটা পাতকুয়ো, এটা পাতকুয়ো, এটা পাতকুয়ো ওটা।
শোনা যায়, ধরো এইটা, এইটা তুই এটা ধর, এটা ধর, এইটা ধর।
এইভাবে কিছু খাওয়া হয়নি, সেই পঞ্চলিঙ্গেশ্বরে সকালে 10টায় খেয়েছি, আর এখন অনেক বেজে গেছে 2টো ওরকম। আর এখন এই যে সব বাচ্চাদের খিদে পেয়েছে, ওই জন্য একটু মোমো নেওয়া হয়েছিল। এখানে কিন্তু সবই ভেজ। আর দেখো কত লোক এসেছে, পুরো ভর্তি লোকে। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর চলো দেখো
কিছু বলবে?
কি বলবো,
কেমন লাগছে ঘুরতে এসছে?
ভালো লাগছে খুব, সবাই ঘুরতে আসবে এখানে, খুব ভালো জায়গা।
আর কোথায় কোথায় যাবে বলবো এরপরে?
এরপরে যাওয়া হবে ইমামি মন্দির, জগন্নাথ মন্দিরের ডুপ্লিকেট।
ডুপ্লিকেট বলবে?
ওখানে যাই, তারপরে দেখাবো কিরম লাগে না লাগে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এবার ওখান থেকে যাচ্ছি। আর আমি তো জানলার বাইরে সবসময় মুখটা বার করে রেখেছি, তবে আমি ঠিকঠাক থাকি, না হলে যদি আমাকে জানলা দরজা বন্ধ করে দেয় তাহলে আর আমার অবস্থা থাকবে না। আর দেখো এখান থেকে যাচ্ছি ক্ষীরচোরা গোপীনাথ। তার আগে আরেকটা মন্দিরে গিয়েছিলাম, সেই ভিডিওটা দিলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা হয়তো দেখবে না, সেই জন্যে সেই ভিডিওটা অন্য আরও একটা ভিডিওতে তোমাদের কাল দেবো, সেটা দেখে নিও। আর এইখানে ক্ষীরচোরা গোপীনাথে আসছি। আর ওখানে হচ্ছে যে নীলগিরিতে প্রসাদ খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক খাওয়া হলো না। অন্য কোনো দিন একদিন বরের সাথে যেয়ে প্রসাদ খেয়ে আসবো, ওখানে প্রসাদের খুব নাম, খাওয়া হলো না। এই যে ক্ষীরচোরা গোপীনাথে চলে এলাম। আর এখানেও একটুখানি চারিদিকগুলো তোমাদেরকে সব ঘুরিয়ে ফিরিয়ে যতটা পারবো দেখাবো। কিন্তু মন্দিরের ভিতরে এখানে যদিও বা ক্যামেরা করতে দিয়েছে, কিন্তু এত ভিড় যে বলার নয়। দেখে ফুচকা খেতে ইচ্ছা করছে। কানের বেশ সুন্দরই আছে ওই দোকানটা। কে ফোন করেছে? কি বলছে? হ্যাঁ চলো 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 চলো।
ভেঙে দিয়েছে।
হ্যাঁ আগে কি সুন্দর ছবি করা, কি সুন্দর করা ছিল।
হ্যাঁ চলো এটার ভিতরটা একটু ঘুরে যাই।
এই যে দেখো এখানে কত ভিড়, কত কষ্ট করে ঢুকেছিলাম, কিন্তু ঢুকে ক্যামেরা করা তো দূরের ছাই, মানে ঢুকতে দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা, এত ভিড় ভিতরে ছিল। আর এই যে ফাঁকাগুলো দেখছো ওখানগুলো খুব সুন্দর জিনিস মানে করা ছিল। এইরকম এইদিকে যে কারুকার্য করা আছে ওইরকম শ্রীকৃষ্ণেরই সব কিছু জিনিস ওরকম করে দেয়া ছিল, কিন্তু ওগুলো ভেঙে দিয়েছে কেন কে জানে। ওখানে নিশ্চয়ই নতুন অন্য কিছু হবে। এই যে এইরকম দেখতে পাচ্ছ, এই যে এরকম কত সুন্দর পুরো দেয়ালগুলো সব রকম জিনিস করে করে দেখানো ছিল। আর তবুও মন্দিরে আসতে তো আমার খুব ভালো লাগেই। আর দেখো এখানেও গোপাল আছে, এখানেও গোপালের একটু দর্শন করে নাও তোমরাও। সাক্ষী গোপালে, সাক্ষী গোপাল সরি, ক্ষীরচোরা গোপীনাথ। তোমরা তো নিশ্চয়ই কারা কারা এসেছো আমাকে বলবে। অনেক লোক কিন্তু এখন আসে এখানে এইসব জায়গায় ঘুরতে, কেন আমি দেখেছি ফটোতে অনেক সবাইকে দেখেছি, ওয়েস্ট বেঙ্গল থেকে এখন প্রায় লোক আসে। আর এখানেও দেখো কত সুন্দর সব মানে করা আছে, আর প্রচুর ভিড়, আর কত সুন্দর হরিনাম হচ্ছে, খুব ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরাও আমাকে কমেন্টে জানাও। এখান থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে যাব। সকালে বেরিয়েছি অনেক সকালে 8টার সময়, সেখান থেকে এখন বাড়ি যেতে যেতে 8টা বেজে গেছে। আর দেখো এখানেও একটু প্রণাম করে নিয়ে এবার বাইরে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আর বৌদির তো শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, ওই ননদের বৌদির আর শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মাথার যন্ত্রণা হচ্ছিল। আর সেই কারণে আর দেরি না করে এবার সোজা সব যে যার বাড়ি চলে যাবো। আর এখানে দেখো অনেক দোকান আছে, আর সেইভাবে দোকান থেকে কিছুই কেনা হয়নি, কিন্তু ঘুরে ঘুরে দেখলাম সব কিছু বেশ তো ভালো লাগে। আর এখানে থেকে আমাকে একটা নয় গোপাল খুব ভালো লেগেছিলো, কিন্তু আমি নিইনি। আর কোথায় নেব, নিয়ে রাখবো কোথায় বলো? সব সময় তাকে ঠাকুর রাখলে না আমার ভালো লাগে না, ওই জন্য যতগুলো আছে এবারে ততগুলোই থাকবে। কখনো যদি নিজের ঘর করে মন্দির করতে পারি নিশ্চয়ই রাখবো। আর দেখবে তোমরাও গোপালটাকে দেখো কেমন লাগছে, কত সুন্দর লাগছে সামনে থেকে দেখলে না সত্যি মায়া লেগে যাবে, মানে মন ভরে যাবে এরকম ব্যাপার। আর এখানে এইসব, এখানে শুধু গোপালের জিনিস। আর এই যে নীলগিরিতে গিয়েছিলাম সেখানে জগন্নাথ মন্দির, সেটা তোমাদের বলাই হয়নি, ওইটা জগন্নাথ মন্দির। আরও একটা মন্দিরে গেছিলাম সেইটাও জগন্নাথ মন্দির, সেটা তোমাদের বললাম কালকে আমি ভিডিওতে দেবো, কালকে তোমরা দেখে নিও। আর আজকে ভিডিওটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো আমাকে আরও একবার বলছি কমেন্টে জানাবে, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও। চলো আজকের মতো আসি, কালকে আবার নতুন ভিডিও দেখা হবে।